দর্শক বন্ধুরা, এই মুহূর্তে SAMAY TRIPURA পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়ার গোমতীর তীর দুর্গাপুরের টাইটানিক ক্লাবের নিকটবর্তী স্থলে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আজকে দুই দিন ধরে ত্রিপুরার ভয়াবহ যে বন্যার রূপ ধারণ করছে, অনবরত যে বৃষ্টির ফলে কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকার বাড়িঘর এবং নদী নালা কিন্তু বিপদ সীমার উপরে উঠে গেছে নদীর জল। এমন অবস্থা কিন্তু সোনামুড়ার গোমতী নদীর যে চিত্র আমরা এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাবো। তার আগে বলে রাখি, আজ সকালে কিন্তু ডুম্বুরে বাঁধ ছাড়া হয়েছে। একটি বাঁধ ছাড়ার ফলে কিন্তু গোমতী নদীতে অতিরিক্ত আরো জল প্রবাহ শুরু হয়েছে। ইতিমধ্যে নদী ভাঙ্গার আশঙ্কা তৈরি হচ্ছে। সোনামুড়া গোমতী নদীর যে টাইটানিক ক্লাব এলাকা, আমরা সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। নদীর পার বাঁধার চেষ্টা করছে স্থানীয় এলাকার জনগণ, আতঙ্কে রয়েছে তারা, যে কোনো মুহূর্তে এখানে ভাঙনের রূপ ধারণ করতে পারে সেই আতঙ্কে তারা কিন্তু প্রশাসনের আগে কিন্তু তারা স্থানীয় এলাকার তাদের নিজ উদ্যোগে কিন্তু পার বাঁধার কাজ শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীতে কিন্তু অতিরিক্ত জল বিপদ সীমার উপরে উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘর থেকে কিন্তু মানুষ ছাতা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছে এবং যে আতঙ্ক তাদের, কোন যে কোনো মুহূর্তে এখানে ফাটল দেখা দিতে পারে, যে অবস্থায় নদীর জলের ব্যাগ দেখা যাচ্ছে সেখানে কিন্তু আতঙ্ক এলাকাবাসী। কি করবেন আপনারা এখানে এমন বন্যা আর দেখছেননি?
দেখছি, আমি আগে দেখছি যে তিরানব্বই বন্যা দেখছিলাম, তারপর আর কোনো বন্যা দেখি নাই সোনামুড়াতে।
কি মনে হয় আবার কি সেই আগের স্মৃতি ফিরিয়ে আসবে আবার?
আগের স্মৃতি ফিরিয়াইতে আছে পুরাই। এখন যে এই বিপদ সীমার উপরে পানি চলছে, ওই ওইটার উপরে নির্ভর করে এখন দেখা যাইতে আছে আমাদের এখান দিয়ে একটা ভাঙা পড়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট হয়ে গেছে। আমাদের গ্রামের লোকজন সমস্ত লোকের সহযোগিতাতে এটা বান্ধা হইতে আছে। এখন
কেমন যদি এখান দিয়ে কোনো অঘটন ঘটে তাহলে কেমন মানুষের ক্ষতিগত ক্ষতিগ্রস্ত হবে?
পুরা দুর্গাপুর এনসিনগর পুরা ধ্বংস হয়ে যাবে।
পাশে বাংলাদেশ সীমান্ত না,
হ্যাঁ, ওইটার পাশে বাংলাদেশ,
আর অন্যান্য যে নদী নালা পুকুর পাক যেগুলো আছে এগুলো সম্পূর্ণ ভরাট হয়েছে।
এটা সম্পূর্ণ ভরাট হয়ে গেছে এবং কিছু কিছু পুকুর বাইসেও গেছে।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন কিন্তু ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এই ভয়াবহ বন্যার পরিস্থিতির কারণে কিন্তু আজ এবং আগামীকাল দুই দিনই কিন্তু ত্রিপুরার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ঘোষণা করেছে। ইতিমধ্যেই সতর্কতা, লাল সতর্কতা জারি জারি করা হয়েছে। জনগণকে বলা হয়েছে নিরাপদ আশ্রয় গ্রহণ করার জন্য, কারণ যে ভয়াবহ পরিস্থিতিতে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন সরাসরি কিন্তু গোমতীর নদীর যে বিপদসীমার উপরে জল প্রবাহিত হচ্ছে, স্থানীয়রা আতঙ্কে রয়েছে। তারা কিন্তু তারা কিন্তু তাদের তাদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে এই পার ভাঙ্গা রোধ করা যায়, সেই চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র সোনামুড়ার দুর্গাপুরের টাইটানিক ক্লাবের এলাকা থেকে।
এই কিছু লোকাল ভিডিও কাম করে কিছু ভিডিও। পাশে কিন্তু সোনামুড়া টাউন, এই টাউন থেকে কিন্তু এক কিলোমিটারের মধ্যে এই পাড় ভাঙার আশঙ্কা, যেটা গ্রামবাসী সকলে একত্রিত হয়ে কিন্তু এখানে এখানে কিন্তু অবস্থা। এখানে আপনারা যে ঘটনা দেখে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে নি দাদা?
হ্যাঁ
এখানে মানে প্রশাসনকে জানানো হয়েছে না আপনাদের এই কথাটা?
হ্যাঁ, প্রশাসনের থেকে জানানো হয়েছে, তারা তো কোনো তেমন একটা উদ্যোগ নিছে না। তো গ্রামবাসীরা এখন ওই আপনার কি বলে ওই বস্তার মধ্যে বালু টালু বইরা এখন দিতে আছে আর কি। প্রশাসনের থেকে এমন কেউ আইসেও না, আমরা দেখছিও না এখন অব্দি।
কি মনে তাদেরকে আগে এগিয়ে আসা খুব প্রয়োজন নাকি তাড়াতাড়ি?
হ্যাঁ, বুঝছি না কিতা কইছেন?
মানে তাদেরকে এগিয়ে আসা খুব প্রয়োজন নাকি তাড়াতাড়ি?
না না, প্রয়োজন তো এখান থেকে ভাগলে পরে তো এখান থেকে অনেক থেকে মিনিমাম দুই তিনশো পরিবার ভাইসা বাংলাদেশে যাবো। প্রশাসন তো মানে আসার কথা, এখন তো তিন চারবার আসার কথা, একবারও তারা আমরা কেউ এখানে তো প্রায় তিন চারশো পরিবার।
কত হাজার মানুষের বসবাস হবে এখানে? ঠিক, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন তারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তাদের যে এই নদীর যে পাড়ের যে ভাঙন দেখা দিয়েছে সেটা কিন্তু সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
রাত্রে তিনটাতে জল চুয়াইতে আছে,
আচ্ছা, কোন
ভোর রাত্রে তিনটাতে মিশিং ঘর দিয়া জল চুয়াইতে আছে। আমি পুরানো অপারেটর শান্তু ফরতুস দাসরে ডাকাই আইন না, তারপরে পাইপের ভিতরে কলা গাছ পাথর দিয়া লাকড়ি দিয়া মোটর দিয়া বড় মোটর দিয়া খেলা দিয়ে রাখছি। অবস্থা খুব খারাপ।
এখানে কি সাপ্লাই সাপ্লাই আস পাইপ আছে এখান দিয়ে?
হ্যাঁ, ওয়াটার সাপ্লাই পাইপ আছে।
এটা ধরুন এখানে ভাঙা মানে আশঙ্কা দেখা দিয়েছে,
হ হ, এলাগে এলাগে আর মেনটেন্যান্স কাজ কিন্তু অনেক বছর হইতেছে না, উপরে জাগলে দিয়ে এটি দেখেন গতি কিন্তু খুব খারাপ।
এখন প্রশাসনের তরফ থেকে দেখে গেছে নি?
প্রশাসনতে কালকে রাতে দেখে গেছে, কোনো উদ্যোগ নিছে না। আমরা নিজে যাইয়া তারাতে ডাইকে আমরা নিজে বস্তা টস্তা আনতে আছি। তারা কইছে লেবার করছে, তারা লেবারও দিছে না। তারা কইছে পরবর্তীকালে টাকা দিব, আমরা তো টাকা না, আমরা গ্রাম বাঁচাইতে আছি।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই, না না, প্রশাসনের কোনো উদ্যোগ নাই, প্রশাসনের কোনো উদ্যোগ নাই।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আতঙ্কে, তারা তাদের নিজেদের প্রাণ রক্ষা করতে তারাই কিন্তু হাত কাজে হাত লাগিয়েছে। কি বলবেন ভাই এই অবস্থা আপনাদের কি?
প্রশাসনের কোনো উদ্যোগ নাই। বহুদিন ধরে এটা মানে প্রশাসনকে বারবার জানানো হচ্ছিল, কিন্তু তাদের থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছিল না, যার জন্য আজকে এই দুর্যোগ মুহূর্তে গ্রামের মানুষ এগিয়ে এসছে। কারণ না হলে যদি এটার মধ্যে যদি আজকে ভাঙ্গন ধরা দিত তাহলে বিস্তীর্ণ এলাকা আজকে জলমগ্ন হয়ে যেত। তার সুবিধা তার জন্য আজকে গ্রামের মানুষ, পুরুষ থেকে মহিলা সবাই আজকে এই দুর্যোগ মুহূর্তে এগিয়ে এসছে যাতে এই ভাঙ্গন রোধ করা যায়।
যদি এটা ভাঙে তাহলে এখানে সম্ভবত রাস্তাটাও চলে যাবে প্রথম অবস্থায়।
শুধু রাস্তা না, সোনামুড়া শহর পর্যন্ত চলে যাবে, কারণ এটা হচ্ছে মেইন গোমতী নদীর বাঁধ। এটা যদি ভেঙে যায় তাহলে সোনামুড়া বিস্তীর্ণ এলাকা, নগর পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত এরিয়া আজকে জলতলায় চলে তলিয়ে যাবে। তাই প্রশাসনের কাছে আমরা গ্রামবাসী হিসেবে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই অতি সত্বর এই এটা ভাঙ্গন রোধে তারা যথাযথ পদক্ষেপ নেয়।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আতঙ্কে তারা কিন্তু তাদের প্রশাসনের অপেক্ষা না করে তারা তাদের মতো করে কাজ চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত কিন্তু গোমতী নদীর জল প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। আজ সকালে কিন্তু ডুম্বুর থেকে একটি বাঁধ ছাড়া হয়, যেটা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। স্কুল কলেজ বন্ধ, বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ জলের তলায় ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় কিন্তু শিবিরে আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে কিন্তু আতঙ্ক দুর্গাপুরবাসীর বুকেও বাঁধতে কিন্তু আতঙ্কর। যদি এখানে বাঁধ ভাঙে তাহলে কিন্তু তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে গোটা এলাকা।
শর্টটা দেওয়া যায় না,
আপনারা এইসব মানে বন্যা আর দেখছেন না আপনার জন্মে বয়সে?
আমরা দেখছি না, এটাই প্রথম। আগে অনেক বাড়ছে, তবে এতটুকু বাড়ছে না তো।
ওনারা বলছে, গ্রামবাসীর তরফ থেকে বলছে তারা আর এমন বন্যা তারা আর সম্মুখীন হয়নি তারা।
ইউটিউবের নিচে পায়ে মারো আগে।
আরে হেন এটা থাকতো না, বড়ি গেছে তলাটা থাকতো না, এটা নিচে দেন কামও দিব। হেন এটা থাকতো না, এটা এ হেন দেন, এই জায়গাটা দেন।
যা একটা কষ্ট হয়েছে কাল থেকে আমি আর হাসপাতালে ঢুকতে না, কি ঢুকতো না বেটা, বেটা দেড়শো কেজির উপর
ভাই ওই আমরা বাড়ি থেকে বোতল দিয়ে পানি আনতে গেছে, বোতল দিয়ে পানি পানি
এই বেল গাছটা তো
আরে ফোন পাইছে ওখানে না, আমরা বাটা সকাল আটটাতে কাম করতে আছি।
খানের পানি দিতে, খানের পানি পানি আনতে গো, খানের পানি দিতে গাও।
আপনারা দেখতে পাচ্ছেন আতঙ্কে কিন্তু গ্রামের মানুষ বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে পড়েছে। এটাই কিন্তু একমাত্র রাস্তা যেটা দুর্গাপুরের সাথে সোনামুড়াকে যুক্ত করেছে। যদি এখান দিয়ে কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু প্রথম অবস্থায় সে রাস্তাটি তলিয়ে যাবে নদীতে। এখানে কিন্তু একটা সাপ্লাইয়ের পয়েন্ট থাকায় যার দরুন এখান দিয়ে তলে দিয়ে নিচে দিয়ে কিন্তু পাইপ রয়েছে। পাইপ পাইপ থাকার ফলে কিন্তু এখানে পানি লিক করছে। ঘরের মহিলারাও কিন্তু বেরিয়ে পড়েছে ঘর থেকে।
আপনার এই আপনার বয়সে এমন বন্যা দেখেছেন কিনা দুর্গাপুর এলাকায় সোনামুড়া?
আমি দেখেছি নাইনটি থ্রিতে দেখেছি, নাইনটি এইটেও দেখেছি, এত বড় বন্যা হয়েছে।
কেমন অবস্থা রয়েছে আপনার এই গোমতী নদীর এখন বর্তমান অবস্থা?
এখন এখন তো অনেক ভয়াবহ বিপদসীমার উপর দিয়ে চলছে এখন পানি।
আর আপনারা যে এখানে বাঁধ ভাঙ্গার যে আতঙ্কটা রয়েছে, এটা মানে কখন থেকে আপনারা দেখতে পাচ্ছেন?
কালকে থেকে দেখতে পাচ্ছি, তো আজকে সকাল থেকে মানে পুরোপুরি এখানে জল যাচ্ছে, পাইপ দিয়ে জল যাচ্ছে, সেই জন্য সকালবেলা থেকে এখানে কাজ চলছে, বালু বস্তা দিয়ে বাঁধ দেওয়া হচ্ছে।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র, এলাকার এলাকাবাসী কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে। সামান্য জল কিন্তু নিচে পাইপ দিয়ে কিন্তু বেরিয়েছে, যার দরুন কিন্তু তারা আতঙ্কে সকলে ঘর থেকে বেরিয়ে পড়েছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবার বলে রাখি, দীর্ঘ দুই তিন দিনে লাগাতার বৃষ্টির ফলে কিন্তু ত্রিপুরায় ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে, যার দরুন আজ কিন্তু স্কুল শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ ঘোষণা করেছে আজ এবং আগামীকাল দুই দিন কিন্তু স্কুল বন্ধ ঘোষণা স্কুল বন্ধ ঘোষণা করেছে প্রশাসনের তরফ থেকে। এমন অবস্থায় কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ বাড়িঘর থেকে বেরিয়ে শিবিরে আশ্রয় নিয়েছে। কি বলবেন, আপনাদের চিন্তার বাজ পড়েছে কপালে, এমন দেখেছেন কিনা কখনো? আর
দেখেছিলাম যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি, কিন্তু দ্বিতীয়বার আবার দেখছি এটা খুব ভয়াবহ। আগেরটাও ছিল ভয়াবহ, এখনকার আর বেশি ভয়াবহ, কারণ এখন নদীর গভীরতা খুব বেশি। এই বেশি হওয়ার কারণে এখনো পর্যন্ত আমরা টেকসইভাবে আছি, কিন্তু আরও যদি বাড়ে তাহলে আমাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে।
লাগাতার বৃষ্টি, গ্রাম অঞ্চলে যে পুকুরগুলো বা নদী নালাগুলো রয়েছে সেগুলো সম্ভবত ভরপুর।
হ্যাঁ, সেগুলো একদম পুরা ভরাট হয়ে গেছে, পুরা ভরপুর হয়ে গেছে জলে। কিছু কিছু আছে একেবারে পুরা নষ্ট হয়ে গেছে, মাছগুলো সব বের হয়ে গেছে।
প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে কোনো সহযোগিতা এখন পর্যন্ত করেছে কিনা?
তারা দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, তারা এখনো কোনো কিছু করেনি, কিন্তু করার সম্ভাবনা আছে। না না করলে তো উপায় নেই আমাদের।
কিন্তু আপনাদের দাবি যে ভাঙ্গার আগে কোনো একটা কিছু করক, ভাঙ্গার পরে আর এটা রোধ করা যাবে না সম্ভব।
না না, ভাঙার আগেই করতে হবে, ভাঙার পরে তো আর করলে হবে না, আমরা তো শেষ হয়ে যাব। ভাঙার আগেই করতে হবে।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তারা কিন্তু আতঙ্কে রয়েছে, গোটা ত্রিপুরাবাসী কিন্তু আতঙ্কে রয়েছে। কখন কোথায় দিকে কোনো অঘটন ঘটে সেটা কিন্তু বলা মুশকিল। আপনারা দেখতেন সময় ত্রিপুরা পর্দায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে সেই গোমতী নদীর চিত্র সোনামুড়া থেকে। আপনারা সবাই সতর্ক থাকুন বৃষ্টির দিনে এই ভয়াবহ বন্যার পরিস্থিতিতে নিরাপদ স্থানে আশ্রয় নিন সবাই। নদীর গভীরতাও বেশি এবং স্রোতও কিন্তু অনেকটাই বেশি, যেটা বলছে এখানকার স্থানীয়রা। প্রতিটা মুহূর্তে কিন্তু জল বৃদ্ধি পাচ্ছে গোমতী নদীতে। দর্শক বন্ধু, একদিকে যেমন গোমতীর পাড়ের নদীর নদীর পাড়ের মানুষ যেমন আতঙ্কিত, অন্যদিকে কিন্তু পাহাড়ের যারা বসবাস করে তারাও কিন্তু আতঙ্কিত। একদিকে যখন জলের তলায় তলিয়ে যাচ্ছে বাড়িঘর, অন্যদিকে কিন্তু ধস নেমে কিন্তু বাড়িঘর ভাঙচুর হচ্ছে। ইতিমধ্যে প্রায় ত্রিপুরায় কিন্তু দশ জনের অধিক মৃত্যুর খবর পাওয়া গেছে, যেমনটা রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু ভূমিধস এবং জলের তলায় পড়ে হয়তো মৃত্যু হয়েছে এমন খবর পাওয়া গেছে। এমন অবস্থা কিন্তু আতঙ্কে গোটা ত্রিপুরাবাসী। অন্যদিকে বরাক সহ বিভিন্ন অঞ্চলেও কিন্তু বৃষ্টির প্রভাব দেখা দিয়েছে। আর ত্রিপুরায় এই বন্যার ফলে কিন্তু বাংলাদেশেও আশঙ্কাজনক অবস্থা হওয়ার প্রবল সম্ভাবনা। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটায় কিন্তু সম্পূর্ণরূপে নদী ছিল, কিন্তু জল অতিরিক্ত জল প্রবাহে কিন্তু রাস্তার একদম সড়কের যে পাশের যে জায়গাটা রয়েছে খালি জায়গাটা, সেখানেও কিন্তু জল উঠে গেছে। আতঙ্কে কিন্তু বাড়িঘর থেকে বেরিয়ে পড়েছে সাধারণ মানুষ যারা রয়েছে।